জন্য এই জুলুমের ব্যাপারে আমাদের খুব সতর্ক থাকতে হবে যে কেউ যেন আমার দ্বারা আক্রান্ত না হয়, কেউ যেন আমার কথার দ্বারা আক্রান্ত না হয়, কেউ যেন আমার চলার দ্বারা আক্রান্ত না হয়, কেউ যেন আমার লেনদেনের দ্বারা আক্রান্ত না হয়, কেউ যেন আমার কোনো অবস্থাতেই কোনো আমলের দ্বারা আরেকজন মানুষের অধিকার নষ্ট না হয়, এই খেয়াল রাখতে হবে। কারণ আমি যদি আরেকজনের হক নষ্ট করি, আরেকজনের সম্পদ দখল করি, আরেকজনকে অন্যায়ভাবে কোনো কিছুতে ফাঁসায়া দেই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বেচারা মাফ না করলে আল্লাহর দরবার থেকে মাফ পাওয়া যাবে না। বিষয়টা সহজ না কঠিন? অনেক কঠিন। দুনিয়ার মানুষের হৃদয় বড় পাষাণ, তাও দুনিয়াতে সুযোগ আছে, কিন্তু মানুষ, অনেক মানুষ জানে যে সে অন্যায় করেছে, আরেকজনকে অন্যায়ভাবে আঘাত করেছে, তবুও সে তার কাছে মাফ চাইতে যায় না। কেন যায় না? যে আমি এত বড় একটা পজিশনে আছি, আমি কি তার কাছে গিয়ে মাফ চাইমু? তার ইগোতে লাগে, তার প্রেস্টিজে লাগে। আছে না সমাজে এমন মানুষ, সে চিন্তা করে আমি যদি আরেকজনের কাছে চাইতে যাই তাহলে সমাজের মানুষ তো আমাকে ছোটো চোখে দেখবে। তা আপনি দুনিয়ার পজিশনের কথা চিন্তা করলেন, দুনিয়ার প্রেস্টিজের কথা চিন্তা করে আপনি নিজেকে দোষী জানার পরেও আরেকজনের কাছে ক্ষমা চাইলেন না, আপনার প্রেস্টিজ নষ্ট হয়ে যাবে। আল্লাহ আপনাকে তো একদিন ধরবেন, একদিন ধরবেন। সেই দিন কিন্তু খালাসের কোনো পথ আমাদের সামনে খোলা থাকবে না। এজন্য দুনিয়ার ইগুকে পিছনে রেখে, দুনিয়ার প্রেস্টিজের কথা চিন্তা না করে, আমি যদি জানি আমি দোষী, আমি আরেকজনের কাছে চাইতে কোনো সমস্যা আছে? আমাদের পরিবর্তন আনতে হলে, সমাজের সৌন্দর্যতা রক্ষা করতে হলে, সমাজের শৃঙ্খলা, মায়া, মহব্বত, ঐক্য একতাকে ধরতে হলে আমরা যদি আখিরাতের চিন্তা করি, আল্লাহর ভয়ে আমি যদি আরেকজনের কাছে চাইতে যাই, দুনিয়ার মানুষের কাছে আমার সম্মান কমলেও আল্লাহ বলেন মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ, যে আল্লাহর জন্য বিনয় অর্জন করে আল্লাহ তার সম্মানকে বাড়ায় দিবেন। সম্মান দেওয়ার মালিককে সমাজের মানুষ, সমাজের মানুষ সম্মান দেয়, সম্মান দেওয়ার মালিক তো আল্লাহ। আল্লাহ চাইলে কাউকে মুহূর্তের ভিতরে সম্মানিত করতে পারেন, আল্লাহ চাইলে সম্মানিত মানুষকে মুহূর্তের ভিতরে লাঞ্ছিত অপমানিত করতে পারেন। এখন মানুষ বিশ্বাস করে, চোখে দেখে বিশ্বাস করে, কিন্তু আবার ভুলে যায়। এজন্য প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা পদে পদে আমার এই কথা স্মরণ রাখতে হবে যে আল্লাহ মহা কুদরতের অধিকারী, আল্লাহর সে কুদরতকে ভুলে গেলে চলবে না। তো এই জুলুমটা খুব মারাত্মক, যে পরস্পর পরস্পরের উপর জুলুম করে, ক্ষমতার বলে জুলুম করে, প্রভাব প্রতিপত্তির বলে জুলুম করে, সুনাম সুখ্যাতির বলে জুলুম করে, টাকা পয়সার বলে জুলুম করে। এই জুলুম থেকে আমাদেরকে বিরত রাখতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই নির্দিষ্ট একটা গণ্ডির ভিতরে ক্ষমতা দিয়েছেন, দেন নাই? ক্ষমতা শব্দ শুনলে আমরা শুধু রাষ্ট্রীয় ক্ষমতা বুঝি, এই রাষ্ট্রীয় ক্ষমতা ছাড়াও আপনি চিন্তা করে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও দুই চারজন মানুষকে আপনার অধীনস্থ বানায় দিয়েছেন। আপনাকে আল্লাহ দুইটা সন্তানের বাবা বানাইছেন, পাঁচটা সন্তানের বাবা বানাইছেন, আল্লাহ আপনাকে পরিবারের কর্তা বানাইছেন, আল্লাহ আপনাকে পঞ্চায়েতের মুরব্বী বানাইছেন, আল্লাহ আপনাকে অফিসের বস বানাইছেন, আল্লাহ আপনাকে আদালতের বিচারক বানাইছেন। এমন পজিশন আমাদের নাই? এগুলো তো অহরহ আছে। আমি যদি আমার নিজস্ব পজিশনে থেকে আমি আমার ক্ষমতার ভিতরে আমি যদি আদল এবং ইনসাফ কায়েম করতে না পারি, আমি যদি আমার এই ক্ষমতার বলে জুলুমের পথ গ্রহণ করি, তাহলে আমার এই ক্ষমতাও ঠিক থাকবে না। জুলুমের সাথে ক্ষমতাকে আল্লাহ ঠিক রাখেন না। একদিন না একদিন আল্লাহ লাঞ্ছিত করে সেই ক্ষমতা ছিনায় নেন। কারণ এই ক্ষমতা তোমার জন্য পরীক্ষা। তুমি পরিবারের কর্তা হইছো, এটা তোমার জন্য পরীক্ষা। তুমি পঞ্চায়েতের মুরব্বী হইছো, তোমার জন্য পরীক্ষা। তুমি অফিসের বস হইছো, তোমার জন্য পরীক্ষা। তুমি আদালতের বিচারক হইছো, তোমার জন্য পরীক্ষা। তুমি তোমার চেয়ারে থেকে যদি আদল এবং ইনসাফ কায়েম করতে না পারো, তাহলে এটা লিখে রাখুন, আপনার পরিবারের কর্তৃত্ব ঠিক থাকবে না, আপনার অফিসের বসগিরি ঠিক থাকবে না, আপনার দোকানের মহাজনগিরি ঠিক থাকবে না, আপনার আদালতের বিচারের চেয়ারও ঠিক থাকবে না। এজন্য আল্লাহ আমাদের যাকে যতটুকু ক্ষমতা দিয়েছেন, আল্লাহ যদি আমাকে চারটা সন্তানের বাবা বানান, আমার চিন্তা করতে হবে আমি যেন আমার সন্তানদের উপর আদল এবং ইনসাফ করতে পারি। আল্লাহ যদি আমাকে পরিবারের অন্যান্য সদস্যদের উপর কর্তৃত্ব দেন, আমাকে ওই জায়গায় চিন্তা করতে হবে যে আমি এমন কোনো কাজ যেন না করি যে কাজটা জুলুমের পর্যায়ে পড়ে। আমি যদি সমাজের নেতৃত্বের সুযোগ পাই, আল্লাহ যদি আমাকে নেতা বানান, আল্লাহ যদি আমাকে পঞ্চায়েতের মুরব্বী বানান, ওই জায়গায় আমাকে কি চিন্তা করতে হবে যে আমার কোনো ডিসিশনে, আমার কোনো সিদ্ধান্তে, আমার কোনো বিচারে কোনো মানুষ যেন জুলুমের শিকার না হয়। আমরা যদি নিজের পজিশনকে ঠিক রাখতে চাই, এই ফিকিরটা আমাদের করতে হবে। যদি এভাবে করতে পারি, সাময়িক বাধা বিপত্তি আসলেও আল্লাহ আমাদের ইজ্জত সম্মানকে বাড়ায় দিবেন, পজিশনকে আরও বাড়ায় দিবেন। এজন্য পরিবর্তনের জন্য, সমাজ পরিবর্তনের জন্য নিজের থেকে শুরু করতে হবে। তো এই জুলুমটাও মারাত্মক, কারণ বান্দা বান্দার উপর যে জুলুম করে, এই জুলুমের কমার দায়িত্ব আল্লাহ নিজের উপর রাখেন নাই। যে আক্রান্ত হয়েছে সে যদি কমা না করে, কোথাও গিয়ে কমা মিলবে না। তৃতীয় আরেক প্রকার জুলুম, যেই জুলুম বান্দা নিজের উপর করে। আল্লাহ ইবাদত ফরজ করেছেন, নামাজ পড়ে না, রোজা রাখে না। আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানির পথকে নিষিদ্ধ ঘোষণা করেছেন, নাফরমানির ভিতর ঝরায় গেছে। এই সমস্ত জালিমদের ব্যাপারে আল্লাহর ঘোষণা, যদি আন্তরিকভাবে তওবা করে, ইস্তেগফার কাছে আল্লাহর কাছে ওয়াদা দেয় যে আর জিন্দগিতে কখনো নামাজ ছাড়বে না, রোজা ছাড়বে না, যাকাত ছাড়বে না, নাফরমানির পথে যাবে না, যদি আন্তরিকভাবে তওবা করে, তাহলে এই সমস্ত জালিমদেরকে আল্লাহ ক্ষমা করার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ, এদেরকে আল্লাহ ক্ষমা করার ঘোষণা দিয়েছেন।
তা আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের জুলুম থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই জামিয়াকে সহ বাংলাদেশ সহ পুরো পৃথিবীর বুকে যত দিনই প্রতিষ্ঠান আছে, মার্কাজ আছে, আল্লাহ সবগুলাকে যেন কবুল করেন, দিন বদিন তরক্কি দান করেন। মুহতারাম হাজিরিন, আমরা এখন হজরতের সাথে দোয়া শরীক হব এবং আমাদের সুস্থ অসুস্থ জিন্দা মুর্দা যারা আছেন এবং মাহফিলে যারা দান খয়রাত করছেন, এই মাদ্রাসার প্রতি যারা সুদৃষ্টি রাখেন, সবার প্রতি দোয়া, সবার জন্য দোয়া অনুরোধ করে আমি আমার আজকের এই বয়ান শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।